এই এমপি সাহেব আপনার জন্য কয়দিন কানবে? জেলে গেলে খরচ দিবে? কেন খরচ দেয় জানেন? আমাদের এমপি সাহেবরা আপনি জেলে গেলে খরচ দেয় কেন? আপনারা ভালোবাসে এই জন্য না, উনার জন্য লাফালাফির লোক নাই, ছুটে এনে আবার লাফালাফি শিখাবে, এই জন্য আপনার খরচ দেয়। আর আপনি তো জেলে গেছেন উনার দল করার কারণে, খরচ উনি দিবে নাকি আপনার আব্বা দেবে নাকি? উনি দিতে হবে। কিন্তু প্রশ্ন হলো করবেন না না করবেন সেটা আপনার বিষয়, কিন্তু এমপি সাহেব আপনাকে কয়দিন অনুগ্রহ করবে? বেশিতে বেশি মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর পরে এমপি সাহেবের আর কোনো অনুগ্রহ পাওয়া যাবে? এই সাময়িক অনুগ্রহের জন্য এত অভিনয়, এত সিরিয়াল, পদ নিয়ে কি ঝগড়া আমাদের এলাকায়, রাজনৈতিক কি কোন্দল, একই জাতীয় দলের একই দলের কত এমপি প্রার্থী, অমুক তমুক, অমুক রে পিটায়, তমুক রে দৌড়ায়, অমুক রে, মানে কি অবস্থা! এগুলো দেখলে আমাদের হাসি আসে যে পাগলের দল করে কি দেখো। এই পাঁচ বছরের একটা নেতৃত্বের জন্য এত পেরেশানি তোমার, তো কোরআনের জন্য তুমি কি পেরেশানি নিছ? আর এমপি সাহেব আপনি তো কোরআন শরীফ ধরেনই নাই, পড়তেই পারেন না, সারা বছর নামাজ পড়েন না, ইলেকশনের আগে দিয়ে জোহরের নামাজ পড়ে তিনবার, পড়ে না? পড়ে। আমি কিন্তু জেনে বলতেছি, জেনে শুনে বলতেছি, জোহরের নামাজ পড়ে তিনবার, আসর নামাজ পড়ে দুইবার, আপনি সারা বছর নামাজ পড়ে না। আমাদের দেশের যারা ইলেকশন করে, কথাগুলো সত্যি না, অধিকাংশ ধোঁকাবাজ, অধিকাংশ প্রতারক। সারা জীবনের জাকাতের টাকা জমায় নির্বাচনের আগে জাকাতের টাকা দাও, এই জাকাত দেওয়া কোথায় পাইছো? শরীয়তের বিধান নিয়ে পাইছিলেন? আর ইসলামপুরের যত পচা কাপড়, একদল বেকুব, এগুলা লেখা থাকে ওখানে, দেখবেন ইসলামপুরে গেলে এখানে জাকাতের কাপড় বিক্রি হয়। জাকাতের কাপড় কি জানেন? কম দামে সুতা দিয়ে যেটা হয় এটারে কয় জাকাতের কাপড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি কাউকে বস্ত্র দান করো, এই বস্ত্রটা পরে সে যতদিনে যত ইবাদত করবে, প্রত্যেক ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবে। এখন বলেন, কাউকে যদি বস্ত্র দান করেন, বস্ত্রটা কি ভালো হওয়া উচিত নাকি খারাপ হওয়া উচিত? এখন জাকাতের কাপড় গাড়িতে ভরে ভরে সারা দেশে বিতরণ করে, সারা বছর কই থাকো? নির্বাচনের আগে দিয়ে জাকাত দাও, জাকাতের হিসাবই করে না। এই জন্য বলছি আমাদের দেশে যতজন ইলেকশন করে অধিকাংশই খারাপ, ভালোগুলারে খুঁজে বের করা লাগবে। এগুলা জাকাত দেয় জাকাতের নিয়তে না, ভোটের নিয়তে। কেউ যদি ভোটের নিয়তে জাকাত দেয় তার জাকাত আদায় হবে? কোশ্চিন কালও আদায় হবে না। ভাইয়া, জাকাত দিতে হবে কার জন্য বলেন? ভোটের জন্য না আল্লাহর জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার যাকাত দিব, আমার কোরবানি দিব, আমার হজ করব, সব আল্লাহর জন্য করব। ভোটের জন্য যাকাত দিব না, ভোটের জন্য কাউকে ঘর বাড়ি করে দিব না, নির্বাচনে পাশ করব এই জন্য কারো সাথে ভালো আচরণ করব না। ভালো আচরণ করলে সওয়াব হয়, এই জন্য ভালো আচরণ করব। অন্যজনকে দান করলে সওয়াব হয়, এই জন্য দান করব। যাকাত দিলে সওয়াব হয়, এই জন্য যাকাত দিব। যাকাত দিলে ভোট পাওয়া যাবে, এই জন্য যাকাত দেওয়া জায়েজ নাই। ঘর বাড়ি করে দিলে ভোট পাওয়া যাবে, এই জন্য ঘর বাড়ি করে দেওয়া জায়েজ নাই। জায়েজ আছে মানে সওয়াব নাই। কি নাই? সওয়াব নাই। এখন তো ফতুয়া সব উল্টা। ও খাইছে তো গরম ওয়াজ না, এটা খুব নরম ওয়াজ। গরম কথা এখানে বলা যাবে না, সেটা ওই এমপি সাহেবরে বসাইয়া বলতে হবে। মসজিদে দান করো, নিয়ত থাকে যদি এখানে একটু দান করি এখানের ভোটগুলা পাওয়া যাবে, এই বাজারে দান করলে বাজারের ভোটগুলা পাওয়া যাবে, মানুষেরা জানবে মসজিদে কে দান করছে, অমুকে দান করছে। বলেন এই দানে সওয়াব আছে? একটু সওয়াব নেই, একটু সওয়াব নেই। এই জন্য।